হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা হচ্ছে চাচ্ছেন খুব সুন্দর সুন্দর ছাপা প্রিন্টগুলো খুঁজতেছেন আর এই প্রিন্টগুলো একদমই হোলসেলে পেতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ছাপা প্রিন্টগুলো পেয়ে যাবেন। দেখেন দুই হাত বহর থাকতেছে, মাত্র 55 টাকা গজ থাকতেছে আমাদের ছাপা প্রিন্টগুলো। দেখেন খুব কালোর মধ্যে খুব সুন্দর প্রিন্ট আমাদের চলে আসছে। এটাও হচ্ছে আরেকটা চমৎকার প্রিন্ট, একদমই বল প্রিন্ট। দুই হাত বহরের 100% রং কষ গ্যারান্টি আকারে আপনারা এই সুন্দর সুন্দর প্রিন্টগুলো নিয়ে নিতে পারবেন। আমরা হচ্ছে দিচ্ছি আপনাদেরকে মাত্র 55 টাকা গজ। হ্যাঁ, আমাদের এই কাপড়গুলো হচ্ছে খুবই ভালো মানের কাপড়, 100% গ্যারান্টি থাকতেছে, দুই হাত বহর থাকতেছে। দেখেন খুব সুন্দর সুন্দর আপডেট প্রিন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। একটা থান থেকে আপনারা চাইলে 10 গজ করে কেটে কেটে নিতে পারবেন। দেখেন এগুলো courier condition plus home delivery, হ্যাঁ সবভাবেই হচ্ছে আমরা দিচ্ছি। আপনাদের যেভাবে ভালো লাগবে ওইভাবে হচ্ছে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। দেখেন ভরপুর হচ্ছে আমাদের ছাপা প্রিন্ট রয়েছে, মাত্র 55 টাকায় হচ্ছে আমরা এই সুন্দর সুন্দর ছাপা প্রিন্টগুলো দিয়ে দিচ্ছি। দেখেন মাত্র 55 টাকায় হচ্ছে আমরা এই সুন্দর ছাপা প্রিন্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন কি প্রিন্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, প্রচুর পরিমাণে ভরপুর। আপু হচ্ছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি এই কারণে যেন আপনারা স্ক্রিনশট নিতে পারেন। হ্যাঁ, আপনাদের পছন্দের প্রিন্টটা যেন স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। দেখেন খুব সুন্দর প্রিন্ট, হ্যাঁ খুব সুন্দর প্রিন্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। দেখেন এটাও হচ্ছে আমাদের চমৎকার একটা প্রিন্ট, এটাও হচ্ছে আমাদের আরেকটা প্রিন্ট। দেখেন এরকম হচ্ছে আমাদের ভরপুর প্রিন্ট রয়েছে। দেখেন এগুলো হচ্ছে মাত্র 55 টাকা গজে আমরা দিচ্ছি। হ্যাঁ, মাত্র 55 টাকা গজে হচ্ছে আপনারা এই সুন্দর সুন্দর ছাপা প্রিন্টগুলো পেয়ে যাবেন। দেখেন এই যে এগুলো হচ্ছে আমাদের ছাপা প্রিন্টগুলো। এই পাশটাতেও হচ্ছে দেখেন যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের ছাপা প্রিন্ট, ভরপুর ছাপা প্রিন্ট। মাত্র 55 টাকা গজে আপনারা পাচ্ছেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন, নয়তো বা শপটা ভিজিট করতে চলে আসবেন। যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে 16তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় মেসার্স পাবনা বস্ত্রালয়ের শপ। দেখেন মেসার্স পাবনা বস্ত্রালয়ের শপটাতে হচ্ছে এরকম ভরপুর দুই হাত বহরের ছাপা প্রিন্টগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, একদমই হোলসেলে দিচ্ছি, দুই হাত বহর মাত্র 55 টাকা গজ। দেখেন কি সুন্দর প্রিন্ট, দেখছেন এই প্রিন্টটা কত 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 পরিমাণে চমৎকার। এরকম চমৎকার চমৎকার প্রিন্টগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন। হ্যাঁ, মাত্র 55 টাকা গজে। দেখেন মাত্র 55 টাকা গজে আপনারা কি সুন্দর প্রিন্টগুলো পাচ্ছেন। এগুলো কিন্তু চাইলে একদমই হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন দুই হাত বহর, দেখেন দুই হাত বহর, হ্যাঁ পাকা দুই হাত বহর থাকবে, খুবই সুন্দর প্রিন্ট থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর প্রিন্ট থাকবে। মাত্র 55 টাকা গজে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এগুলো। হ্যাঁ, মাত্র 55 টাকা গজে। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর প্রিন্ট। হ্যাঁ, এর সাথে দেখেন আপনারা এই যে এটা হচ্ছে আরেকটা চমৎকার প্রিন্ট। এছাড়াও হচ্ছে আমাদের এটা আরেকটা চমৎকার প্রিন্ট। হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রিন্টগুলো পেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। এবারের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নেব। নেক্সট ভিডিওতে আবারও আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।